রাত বারোটা। বন্ধুরা, আমার খামারের কোন পজিশনে আছে আপনারা দেখেন। দেখেন তো বারোটার সময় মোটামুটি টেম্পারেচার নামি যায়। এরপরে দেখেন আমার মুরগ কীভাবে ছড়িয়ে ছিটে আছে। এই যে দেখেন, এখানে আমার ওই যে ব্রুডার, ব্রুডারের নিচে দেখেন কোনো মুরগ নিয়ে আছে। এই যে দেখেন ব্রুডারের নিচে কোনো মুরগ নাই, মুরগ সব ছড়িয়ে ছিটে গেছে কি। দেখেন কীভাবে ছড়িয়ে ছিটে আছে, সবগুলা মুরগ ছড়িয়ে ছিটে আছে। এই যে দেখেন অনেকটা মুরগ আছে কিন্তু গরমে হাঁপাইতেছে। এটা প্রধান কারণটা কি আপনারা আমি দেখাই। দেখেন কি কোন অবস্থায় আছে আমার মুরগ। এটার মেইন হইল গিয়া এই যে দেখেন আমার ব্রুডারের নিচে দেখেন, ব্রুডারের নিচে এক দুইটা মুরগ আছে, আর বেশিরভাগ মুরগ ওই সাইকেল দিছে। এখানে দেখেন আপনারা মুরগে হাঁপাইতেছে। এর মেইন উদ্দেশ্য হলো এই যে দেখেন, এই যে চুলা দেখছেন, এটা এই চুলা, এটা আমার নিজের হাতের বানাইল চুলা। আমার শুধু খালি এখানের মধ্যে কিনে আছে একটা ফ্যান, এই যে দেখেন ছোট্ট একটা ফ্যান দেওয়া, এই যে দেখেন। আর এই হচ্ছে গেলে ফ্যানের রেগুলেটর, এটা অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারের সাথে রেগুলেটর লাগালে এই যে দেখেন, আমি যেটা যদি সাউন্ড দেই আপনি এই আগুনটা ফাটিয়ে দেখাই, আমি সাউন্ড বাড়াইলে দেখেন আগুনটা কিভাবে হইতাছে। এই যে দেখেন কিভাবে আগুন দাও দাও করে জ্বলতাছে আগুন। এখন যেহেতু রাত বারোটা, আমি ঘুমাই থাকবো আগুন দিয়া, আমি এর জন্য সাউন্ডটা কম দিই যে আগুনটা ধীরে ধীরে জ্বলুক, ধীরে ধীরে হোক, এটা বেশি সময় যাইব। আবার আমি বুড়ে উঠতে আইমু, এক চারটার দিকে আইমু, আইয়া চারটার দিকে আবার আগুন দিব চুলাই। দেখেন আপনার আগুনটা কিভাবে হইতাছে। যদি ফ্যান বাড়াই দিয়ে সা সা করে খুব দ্রুত জ্বলে যাব, এই জন্য আমি ধীরে ধীরে দিছি, ধীরে ধীরে এটা ও এটা মনে হয় তিন ঘন্টা চার ঘন্টা সময় যাইব এখন, এবং ধোয়া হইতো না। এই যে দেখেন এই ফ্যানটা দিলে কোনো ধোয়া হয় না। আমি দেখাই, এই যে এই যাইস না, এই এই ধোয়া হইতো না। এই যে এখানে দেখেন, এই যে এটা এই চুলার অবস্থা দেখেন, এই চুলার দেখেন ধীরে ধীরে জ্বলতেছে। কিন্তু আমি যদি এই যে ফ্যানের রেগুলেটর, এই যে অ্যাডাপ্টারের সাথে আছে রেগুলেটর, এই রেগুলেটরটা টিপ দিয়ে আপনারা দেখেন আমি বাড়াইতাছি, দেখেন কিভাবে জ্বলতাছে। এই যে দেখেন, দেখেন আগুনটারে কিভাবে জ্বালাইতাছে। কিন্তু আমি এখন সাউন্ড আরো কমাইমো, কমাইমো, এত থাকা দরকার না, কারণ মুরগি সহ্য করতে পারতেছে না। আমি এর জন্য সাউন্ডটা একবারে কমাই দিব, স্লো হয়েছে আগুনটা ধীরে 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 জ্বলতো। এটার একটা সুবিধা, এটা ধোয়া হয় না, ধোয়া হয় না। এটা একটা মেন কারণ হইল ফ্যান। এই যে ফ্যানটা, এই ফ্যানটার কারণে একমাত্র এই ফ্যানটায় বাতাস দেয়, যার জন্য ধোয়া হয় না। আপনি দেখেন, আমি দেখাই আপনারা মুরগ, এই যে দেখেন মুরগে হাঁপাইতেছে। এই যে দেখেন এতখানি বাচ্চা, এটা আজকে তো আপনারা জানেন আমার মুরগের বয়স হলো ষাট দিন। এখন ষাট দিনের মুরগ টেম্পারেচার, বর্তমানে টেম্পারেচার আছে আপনার তেরো, বারো তেরো আছে এখন রাত, কিন্তু বারো তেরোর মধ্যেও মুরগে গরমে হাঁপাইতেছে। এই চুলার গুণটা আমি এই চুলার নিজের হাতে বানাই, আর শুধু খালি এই দুইটা ফ্যান এবং ফ্যানের সাথে অ্যাডাপ্টার আছে, এই দুইটা ফ্যান খালি আমি কিনে আনছি। ফ্যান আনিয়া এই চুলা নিজে বানাইয়া দিছি। দেখেন মুরগে, এই যে দেখেন আপনি দেখাই আমি বাচ্চার অবস্থা। এই দেখেন মুরগি হাঁপায়, এই দেখছেন বাচ্চা হাঁপাইতেছে গরমে, বাচ্চা হাঁপাইতেছে। এই লাইনটা দেখাই, এই লাইনটা পর্যন্ত হাঁপাইতেছে গরমে। আপনারা তো দেইরা পর্দা দেন, দেখেন আমার এখানে দেইরা কোনো পর্দা নিয়ে আছে, এই যে দেইরা কোনো পর্দা নাই, পলিথিন নাই। এইটার দেখেন একবারে খালি, এইটার একবারে খোলা, এইটার তো কোনো পর্দা নাই। এই যে দেখেন এই মাথার থেকে এই মাথা পর্যন্ত কোনো দেইরা পর্দা আমরা দিই না। দেইরা পর্দা দিলে হয় কি, আমরা দেখছি অনেক খামারে চারিদিকে যদি পলিথিন, তো মুরগি অক্সিজেন পায় না, পর্যাপ্ত অক্সিজেন পায় না।